দুইটা গাভীতে আজকে 60 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
ভাই দুইটা গাভীতে 60 লিটার দুধ ভাই।
জি ইনশাল্লাহ, খামারে এসে দেখে শুনে দহন করে নিয়ে যাবে।
ভাই আপনার বাম সাইডে যে ব্ল্যাক রঙের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী এটা ভাই?
এটা হলো ব্ল্যাক জার্সি আর এটা হলো ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা, সাদাটা ফ্রিজিয়ান, কালোটা ব্ল্যাক জার্সি।
জি,
দুইটা গাভী তো ভাই জাহাজের মতো বড় সড়ো দেখতে পাচ্ছি আমরা।
এই দুইটা গাভী ভাই, মানে ওয়েট যদি হিসাব করি, ওয়েটের দিক দিয়ে মনে করেন মিনিমাম আপনার দেখা যায় যে 18 মনের মতো ওয়েট আছে, 18.5 মন।
ওইটি আছে। জি জি জি, মাশাআল্লাহ, দুইটা গাভী কিন্তু সেম টু সেম দেখতে, দুইটা গাভী কোয়ালিটি সম্পূর্ণ ভাই।
দুইটা গাভীর সাথে দুইটাই বকনা বাচ্চা।
আকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
জি আল্লাহ তাআলা অনেক ভালো চালাচ্ছে।
ভালো যাচ্ছে।
জি জি
অনলাইনে তো মোটামুটি আপনি খুব পরিচিত মানুষ ভাই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যারা নতুন দর্শক আমাদের চ্যানেলে আজকে ভিজিট করছে তাদের উদ্দেশ্যে পরিচয়টা ফার্স্টে দিয়ে দিবেন ভাই।
আমার নাম হলো মুজাহিদুল ইসলাম আকিব।
জি
আমার বাসাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়াতে আমাদের খামার।
জি। আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
জি জি
ভাই আপনি তো হলস্টাইন ফ্রিজিয়ান জার্সি গাভী নিয়ে কাজ করে থাকেন।
জি ইনশাল্লাহ, আমার কাছে ইউনিক টাইপের যে গাভিগুলো আছে এই গাভিগুলো থাকে ভাই।
জি
আজকে ইউনিক গাভির মধ্যে একটা ব্ল্যাক জার্সি থাকবে আর ফ্রিজিয়ান জাতের গাভি থাকবে।
জি, গাভী থাকবে ইনশাল্লাহ।
জি
দর্শক যদি পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ, আমি সব থেকে হাই কোয়ালিটি 30 লিটার গাভিগুলো বেশি সংগ্রহ করি।
জি আচ্ছা ভাই,
এই গাভিগুলা দেখা যায় যে দুইটা গাভিতে আজকে 60 লিটার দুধ থাকবে, খুবই হাই কোয়ালিটি।
জি আচ্ছা, দুইটা গাভী জোড়ার উপরে 60 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি ইনশাল্লাহ।
আকিব ভাই যদি দুধ কম হয়, জান ধরে যদি দুধ কম হতেই পারে, সেক্ষেত্রে ভাই?
দুধ ইনশাল্লাহ আমার বর্তমানে আমি 56 লিটার পাচ্ছি, এটা তো দেখবেই, আর 60 লিটার দুধ থাকবে, সে খামার এসে বুঝে তারপরে নিয়ে যাবে।
জি জি, এক কথায় কোনো খামারের কথা শোনার দরকার নাই, যে খামার থেকে গাভী কেনেন না কেন।
জি আমার কথা হচ্ছে যেই ভাই গাভী কিনবে সে আমার খামারে আসবে, নিজের হাতে অথবা সে রাখাল দিয়ে দহন করে তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ জি রাইট। আচ্ছা, 2-3 দিন খামারে থাকবে, সকাল বিকাল নিজে বাছুর বাঁধবে, নিজে দহন করবে, দহন করে বুঝ করে নিতে পারবে।
জি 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 ভাই আমি একটা কথা বলি, ব্যবসাটা কিন্তু হালাল মূলত।
অবশ্যই।
এখন বর্তমান যে মানে পরিস্থিতি, অনেকেই গাভী দেখায়, ঠিক আছে, বায়না মেরে খায়, বিভিন্ন ধরনের কথাবার্তা, বিভিন্ন ধরনের ইয়ে করে, ছলছাত্রী করে, গাভীর দাম কম চায়, বিভিন্ন ধরনের সিস্টেম করে আপনার থেকে বায়নাটা ধরবে, খেয়ে নেবে।
জি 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 জি।
এরা হলো সিটার বাটপার।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা তো খুব পুরাতন ব্যবসায়িক খামারি।
জি জি
অনেকে বলে যে ভাই 2 লাখ টাকার একটা গাভী বিক্রি করছে আপনার কাছে, 1 লাখ টাকা 50,000 টাকা ব্যাংকে লাগায় দেন আর বাদ বাকি টাকা গরু পৌঁছায় নিয়ে আসবো, এটা কি আপনাকে দেন এরকম ভাবে?
জি জি এগুলা না, এগুলা সম্ভব না, অসম্ভব ভাই। আমার গাভী নিতে হলে আমাকে সমস্ত টাকা পেমেন্ট করে দেওয়ার পরে নিয়ে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, এক কথা,
এগুলা যে বলবে সে আপনার থেকে চিটিং করবে, বাটপারি করে টাকা পয়সা নেবে।
আচ্ছা এই কথা যে বলবে তার থেকে অবশ্যই বিরত থাকবেন সরাসরি।
জি জি এই সমস্ত কথা কখনো ইয়ে করা যাবে না।
হ্যাঁ জি, পাবনা জেলা থেকে গাভী কিন্তু কেউ 100 টাকা বাকি দিবে না ভাই, বাকি হবে না কিন্তু।
না না, এক পয়সা বাকি হবে না।
আপনি তো লিগেল টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন।
আপনি আমার খামারে আসবেন, এসে দুধ নিজের হাতে দহন করবেন, গাভী দেখবেন ঠিক আছে কিনা, টাকা পেমেন্ট করবেন, গাভী নিয়ে যাবেন ভাই।
নিতে পারবে।
জি
জি, আর খামারে তো থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা আছে।
জি, সম্পূর্ণ ব্যবস্থা আছে, এসে দেখে শুনে নিতে পারবে
যে ভাইরা প্রবাসে আছে, দেশের বাইরে অনেক কষ্ট করে ভাই টাকা গুছায় একটা গাভী কেনে, এই প্রবাসী ভাইরা কিন্তু বেশি প্রতারণা হচ্ছে গাভী গরু কিনতে এসে।
তারা। জি জি জি,
তাদের উদ্দেশ্যে ভাই কিছু বলবেন, তারা কিভাবে গাভী গরু ক্রয় করবে?
প্রবাসীরা যদি বিশ্বস্ত লোক থাকে তাদের পাঠাবে, কোনো দালাল বা অন্যান্য লোক আছে এদের পাঠাবে না।
জি, জি,
যদি নিজের বা আপন ভাই বা বিশ্বস্ত কেউ থাকে তাদেরকে পাঠাবে, তারা এসে দহন করে দেখে নিয়ে যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা ভাই, এদের জি
কিন্তু আমাদের কাছে এগুলা ভাই চান্স নাই, ঠিক আছে।
জি জি জি
আমাদের কাছে আসতে হলে লিগেল ওয়েতে গাভী নিতে হবে।
নিতে হবে।
জি
যতটুকু দুধ আছে তার থেকে 2-1 লিটার কম বলে দিবেন।
জি জি
আর 2-1 লিটার দুধ যদি যে খামায় নেবে তার বাসায় গিয়ে হলে তো অবশ্যই আপনার নাম থাকবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দেখাবো সব মিলে কয় পিস গরু আজকে ভাই?
আজকে শুধু 3 পিস থাকবে, তিনটাই হাই কোয়ালিটি, সর্বোচ্চ সেরা।
সর্বোচ্চ সেরা।
জি, গাভী আছে 8 থেকে 9 পিস, এই 3টা গাভী দেখাবো। আবার দেখা যায় যে আমি খুব কম গাভী দেখাই ভাই, দেখা যায় 2-3টা দেখালে পারে মোট বিক্রি হয়ে যায়।
জি, বিক্রি হয়ে যায়।
ভিডিও কলের মাধ্যমে আছে, সরাসরি আসে দেখে নেয়, ঠিক আছে।
জি, আর আপনারা তো কোনো সময় ছোট গাভী বিক্রি করেন না।
না, হাই কোয়ালিটি আমার কাছে আসতে হলে ভাই 30 অথবা 25-এর উপরে থাকতে হবে।
জি, আর একটা 15 লিটার 10 লিটারের গাভী দিয়ে একটা খামার চালানো সম্ভব না ভাই, সর্বোচ্চ 25 লিটার নিতে হবে।
না ভাই, অনেক কষ্ট করে সংগ্রহ করা ভাই।
যে এক কথায় তবে লিগেল গাভী 25 লিটার দুধের গাভী ওয়েট থাকতে হবে, বডি থাকতে হবে, দুধ থাকতে হবে, দেখে নিতে হবে।
জি, আমার কাছে যে গাভীগুলো আছে ভাই, গাভী মানে একটা বডি ওয়েটই আছে 9.5 মণ 10 মণ করে ভাই।
তাহলে কথা বাড়াবো না, কালেকশনগুলো দেখাই।
জি ইনশাল্লাহ দেখান।
আকিব ভাই মাশাআল্লাহ, ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে ভাই কি গাভী নিয়ে আসছেন ভাই?
Original black jersey.
Black jersey ভাই, গাভী নাকি এটা ভাই জাহাজ নিয়ে আসলেন ভাই?
জি ভাই, ভাই গাভী ব্ল্যাক জার্সির জাত পার্সেন্ট দেখুন, এই দেখেন থাকটা দেখুন আর মাথাটা দেখুন, অরিজিনাল ব্ল্যাক জার্সি কাকে বলা হয়
জি ভাই, জার্সি গাভী অনেক দেখছি, কিন্তু এরকম উড়ান পানা জার্সি গাভী দেখি নাই ভাই।
ভাই। আমি তো ভাই প্রথম সংগ্রহ করলাম ভাই।
প্রথম সংগ্রহ করছেন? আচ্ছা মাশাআল্লাহ ভাই, ডাবল বডি গাভী কিন্তু। আর
হ্যাঁ, ডাবল বডি সর্বোচ্চ সেরা গাভী ভাই। উলান পালানটা দেখুন ভাই, বাচ্চাটা কত সুন্দর স্কোয়ার।
মাশাআল্লাহ চারটা বারো তো ভাই চার জায়গায় ছাড়ানো দেখতে পাচ্ছি আমরা, দর্শকরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ জি জি, একেবারে তার সানোয়ার লম্বা কত ভাই।
এ কয় কেজি উলান নাই গাভী ভাই এটা?
ভাই এটা তো বললে পারে অনেকে ভাই গ্যারান্টি দেবে 35 37 এরকম।
জি জি জি। আর আপনি কত লিটার দিবেন ভাই?
এই গাভীটা থেকে দুধের গ্যারান্টি থাকবে ভাই 30 লিটার।
জি
এই গাভীটা এখন যদি দহন করি ভাই 17-18 একটা না আসে ভাই।
30 লিটার। জি, একটা নেই 17 থেকে 18।
জায়গাটা দেখেন ভাই, এত সুন্দর আরাম, আর গাভী খুবই শান্তশিষ্ট ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ঠান্ডা গাভী।
জি
দর্শকরা দেখেন, আসলে জাত মানে গাভী কিন্তু কিনলে এক পিস গাভী কিনলে খামার চালানো যায় ভাই।
জি জি, খাবার চালানো যায়,
ভাই 10টা ভাই আজে বাজে গাভী কিনলে কিন্তু লাভ নাই ভাই।
একটা গাভীতে ভাই সংসার চলবে ভাই।
রাইট, এরকম একটা গাভী লাগবে, ভালো জাত মানে গাভী।
জি, মাথা থেকে শুরু করে বডি স্কোয়ার সব দিক দিয়ে ভাই সর্বোচ্চ সেরা।
দর্শক আচ্ছা, মাথা দিক দিয়ে শুরু করে এবং কি পিছনের দিক দিয়ে আমরা দেখাই ভাই, একটু হাঁটায় দেখাই দেই ভাই,
জি জি, একেবারে সুস্থ সবল, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
যে কোনো জায়গায় ক্যারিং করতে পারবে।
জি জি, বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটা দেখায়, বাচ্চাটা কিন্তু অরিজিনাল ব্ল্যাক জার্সি বকনা বাচ্চা, একবার মায়ের জাত।
মায়ের জাত।
জি
আকিব ভাই, বাচ্চা ওই মা যত বড় হয়েছে ইনশাল্লাহ কি বাচ্চা তত বড়ই হবে?
100-তে 100 ভাই, জাত পার্সেন্টে দেখুন বাচ্চার বডি স্টেট কত সুন্দর, প্লাস ন্যাসটা একেবারে আপনার হাঁটুর উপরে।
মাশাল্লাহ। হাঁটুর উপরে এক জাতের মা গুনে ছাও হয়েছে ভাই।
জি, একেবারে সর্বোচ্চ সেরা মানের গাভী
আচ্ছা, এই গাভীটা সকাল বিকাল আকিব ভাই দুধের গ্যারান্টি দিবেন কেমন?
ভাই। এটা 30 লিটার দুধের জ্ঞান থাকবে। আমার খামারে এসে ভাই নিজের হাতে দহন করে নিয়ে যাবে।
জি
আমরা হালাল ব্যবসা করি ভাই, হালাল ভাবে বুঝে শুনে নিতে হবে।
জি অবশ্যই, এইখানে এসে কোনো দুই নাম্বারে কোনো কিছু পাওয়া যাবে না,
না, 2 নম্বরে কোনো কিছু নাই, খামারে এসে দেখে নিজের হাতে দহন করে নিতে হবে।
নিতে পারবে।
জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখেন 30 লিটারের শিরা একটা জার্সি গাভী, তাও ইন্ডিয়ান জার্সি এটা।
জি জি
আচ্ছা, বাঘাবাড়ির জার্সিগুলো মিডিয়াম সাইজের হয়ে থাকে কিন্তু।
জি, ওইগুলা তো ছোট হয় ভাই, মাঝারি সাইজ হয়, কিন্তু এইসব ভাই বডির যেরকম গাভিও এরকমই হয়।
জি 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 জি। আর এই বড় গাভী নিতে হলে দর্শক ভাইদের বারবারই বলবো সরাসরি খামারে এসে দেখে শুনে নিতে হবে।
জি, খামারে। জি
দর্শকরা দেখেন এত সুন্দর কালো, একদমই সাদা কোনো অস্তিত্ব কোথাও সেরকম দেখা যাচ্ছে না কিন্তু।
না ভাই,
কোয়ালিটি সম্পূর্ণ 30 লিটার দুধের গাভী। আকিব ভাই দামটা বলে দিবেন কেমন চাচ্ছেন?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই, তাহলে এই গাভিটার দাম আসবে 3,35,000 টাকা।
জি 3,35,000।
জি
ভাই একটু কমায় দেন ভাই, দাম মনে হয় একটু বেশি হয়ে গেল ভাই নাকি?
ভাই, কমানোর মতো জায়গা নেই, এগুলা গাভি সংগ্রহ করতে অনেক কষ্ট হয় আর অনেক টাকা কেয়ারিং খরচ লাগে ভাই।
জি জি জি। আর সব তো বর্ডার এলাকা থেকে সংগ্রহ করা নাকি?
জি, বর্ডার এলাকায় ইন্ডিয়ান গাভি এগুলা।
ইন্ডিয়ান গাভী এবং খামার উপযোগী।
জি জি, বলে নিতে পারবে ইনশাল্লাহ।
3 লক্ষ। জি, সামান্য কিছু কথা বলে কম বেশ করে নিতে পারবে।
জি জি
দর্শকরা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর বিগ সাইজের গাভী এবং খামার উপযোগী গাভী।
জি
30 লিটারের গাভী, সঙ্গে বকনা বাচ্চা, দুধ থাকবে 30 লিটার, সঙ্গে বাচ্চা সব 3,35,000 টাকা চাওয়া দাম।
জি, আলোচনা সাপেক্ষে কথা বলে নিতে পারবে।
দাম দর করতে পারবে আকিব ভাই। আচ্ছা, ভিডিওর এক সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি ইনশাল্লাহ।
আকিব ভাই আজকে ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন। এটা ভাই সুরসার হাতির মতো সাদা রঙের গাভী, কি জাত মানে এটা ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
ভাই গাভিটার বডিটা দেখুন ভাই, গাভিটার বডিতে দেখা যায় যে আপনার 9.5 মণ থেকে 10 মণ খালি গোসি আছে ভাই।
জি, 9.5 মণ থেকে 10 মণ ওয়েটই হবে।
ওইটি হবে ভাই, এত বড় গাভি।
তাহলে তো ভাই ওয়েট থাকলে কিন্তু অবশ্যই দুধ হবে ভাই।
ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে বলতে পারবো না, কিন্তু সর্বোচ্চ সেরা হাই কোয়ালিটি একটা গাভি, সঙ্গে ভাই বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
ভাই বাচ্চাটা জাত পারছেন দেখুন ভাই।
বাচ্চার বয়স কেমন হবে আকিব ভাই?
বাচ্চাটার বয়স আজকে ভাই 15 দিন হচ্ছে।
15 দিন।
জি
15 দিনের রানিং দুধ কেমন পাচ্ছেন ভাই এই গাভীটা থেকে?
জি ইনশাল্লাহ এটা থেকে এখন 27-28 দুধ আমি পাচ্ছি, কিন্তু এখনো একটু সময় লাগবে, কিছুদিন সময় লাগলে পারে এটা মোটামুটি আপনার 30 প্লাস পাবে।
জি হ্যাঁ। আচ্ছা, মোটামুটি এখন 27 থেকে 28 টানতেছেন।
জি জি
যে কিতা ভাই 2-3 দিন পরে যদি আসে, এখন বুকিং করে রাখার পরে, সেক্ষেত্রে কি আপনি 30 লিটার দুধ বুঝ করে দিতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খামারে এসে দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, এই উলানটা পিছনের দিক থেকে আমরা দেখাই দেই ভাই।
আমি দেখাই দেখুন ওলানের জায়গাটা ভাই, দেখেন টিস্যু পেপার ভাই, টিস্যু পেপার
জি জি, টিস্যু পেপার। আচ্ছা, মানে দুই সাইড দিয়ে টান দিলে কিন্তু অনেক বলবে কিন্তু ভাই।
অনেক বলে
আর গাভীতে কোনো ঠ্যাক ম্যাক কোনো কিছু দেওয়া নাই ভাই নাকি?
না, একেবারে সিম্পল ভাই, যা দেখছেন সরাসরি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন দুধের ব্যান্ড পাইপগুলো কিন্তু ফাঁকের থেকে দেখা যাচ্ছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
জি, এই গাভিটা ভাই 30 লিটার দুধের গ্যারান্টি থাকবে, খামারে এসে 30 লিটার দুধ দেখে নেবে ভাই।
আচ্ছা, একদম সরাসরি খামারে আসতে হবে।
জি, গাভিটার যে বডি ওয়েট আর যে গাভি ভাই সর্বোচ্চ
জি, সর্বোচ্চ সেরা, জেনুইন দুধ থাকবে 30 লিটার।
জি ইনশাল্লাহ খামারে এসে দুইটা গাভীতে ভাই, দুইটা গাভীরই প্রথম যেটা দেখলাম ব্ল্যাক জার্সি আর এটা দুইটাই ভাই মনে করেন 9.5 মনের উপরে ভাই, শুধু মানে ওয়েটই আছে।
জি জি ওয়েটই আছে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন 60 লিটার দুধের গাভী, দুইটা মা ওয়েট থাকে মোটামুটি 19 মণ 18 মনের মতো মাংসই হবে দুইটা গাভী।
হ্যাঁ মাংস হবে।
জি জি
এগুলা গাভী কিনে লস নাই ভাই, এগুলা মনে করেন কাটি বেচলেও টেকা উঠে চলে আসে।
অনায়াসে আসবে।
আর দুধের হিসাব তো মানে দুধের কথা তো বললামই না, ঠিক আছে।
জি আকিব ভাই দামটা চাচ্ছেন কেমন এই গাভীগুলো? সব তো ট্রিপল সাইজের বডি গাভী, দামটা বলে দেন ভাই।
জি জি এই দুইটা গাভী কোন
ভাই আমার দাম চাইন না ভাই, এটা কমায় টমায় দাম চাইন।
না না একবারে কমায় ভাই, 3,25,000 টাকা দাম আসবে ভাই।
জি বলে দেন। 3,25,000 দুইটা গাভী জোড়ায় নিলে আকিব ভাই সেক্ষেত্রে।
হ্যাঁ 3,25,000 টাকা দাম আসবে এই গাভীটা ভাই।
আচ্ছা এই ভিডিওর 2 নাম্বারটা, আর আগেরটা 3,35,000 দাম দিছেন।
জি এটা 2 নম্বর গাভী। জি 3,35,000 দাম দিচ্ছি ভাই।
দুইটা গাভী জোড়ায় নিলে পর আকিব ভাই আপনার সুযোগ সুবিধা কি কি দিবেন ভাই?
সুযোগ সুবিধা ভাই, এগুলা গাভী বিক্রি করে তো অত প্রফিট হয় না, যেই ভাই নেবে তার ইনশাল্লাহ পৌঁছানো খরচ, রাখাল খরচটা সেগুলো আমি দিয়ে দেবো।
জি আপনি দিয়ে দিবেন,
যে গাড়ি ভাড়া, রাখাল খরচটা দিয়ে দেবো যদি জোড়ায় কোনো দর্শক ভাই দুইটা গাভী নেয়।
সব দিয়ে দিবেন দাম দর করার পরে।
জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শকরা দেখেন দুইটা গাভী হাই হাই কোয়ালিটি এবং খামার উপযোগী বিগ সাইজের গাভী নিতে হলে সরাসরি খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
ভিডিওর 2 সাইড করে দেন ভাই, 3 নাম্বার যে আকর্ষণীয় গাভী আছে সেটা দেখাই।
ইনশাল্লাহ দেখেন
আকিব ভাই মাশাআল্লাহ ভিডিও লাস্টে একটা 3 নাম্বার একটা গাভী নিয়ে আসছেন, এটাও ডাবল বডি গাভী। আকিব ভাই এইটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত ভাই।
এই গাভীটাও অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই দেখুন এক ফোঁটা গলায় ঝুল নাই, নাভি নাই, মাথাটা দেখুন ভাই, গাভীর অরিজিনাল যে মাথা ভাই একবারে জাত পার্সেন্টে ইনশাল্লাহ কোনো অংশে কম নেই।
আচ্ছা জি হ্যাঁ
গাভীর মাথায় থেকে মাথার লেন্থটা দেখুন ইনশাল্লাহ সর্বোচ্চ সেরা মানের
মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট। আর বিশেষ করে যেসব গাভীর যে উলান পালান ভাই দেখতে পাচ্ছি একদম কোয়ালিটি সম্পূর্ণ উলান পালান ভাই।
কোয়ালিটি সর্বোচ্চ মানে ভাই দেখুন বাটগুলা কত সুন্দর স্কোয়ার, সর্বোচ্চ সেরা ভাই বাট।
জি সর্বোচ্চ সেরা গাভী দেখাচ্ছি আমরা দর্শকদের, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন।
জি দেখুন আমি বাটগুলো আমি ভালো করে দেখাই ভাই। আর এত সুন্দর শান্তশিষ্ট বুঝছেন, যে কোনো মহিলা মানুষ বাচ্চা ছেলেও দহন করতে পারবে।
জি আচ্ছা মা বোনেরা সবাই এই গাভীটা দহন লালন পালন করতে পারবে
জি দেখুন একেবারে সেই সুন্দর লম্বা লম্বা আর খুবই শান্তশিষ্ট ভাই।
মাস। আচ্ছা একটা আমরা সেরকম চামচা কেমন পাতলা হবে আকিব ভাই?
চামচা ভাই একেবারে পাতলা, এই দেখেন ভাই চামচা দেখুন একেবারে পাতলা ভাই।
টান একটু দেখাই দিতেন যদি ভাই, দর্শকরা দেখতে পাচ্ছে একদম পাতলা। গাভীটার সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
ভাই গাভীটার সঙ্গে ষাঁড় বাচ্চা রয়েছে।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি দেখুন বিশাল ষাঁড় বাচ্চা,
ভাই বাচ্চাও তো খুব চঞ্চল বাচ্চা ভাই, সুস্থ।
একেবারে চঞ্চল মানে দেখুন একবার গ্রোথ কি ভাই দেখুন।
জি সুস্থ সবল বাচ্চার জন্য আকিব ভাই চঞ্চল কিন্তু আসছে,
হ্যাঁ একেবারে চঞ্চল আর খুব ফ্রেশ ষাঁড় বাচ্চা।
ফ্রেশ একদম কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলা ভাই অনেক বড় ষাঁড় হবে, এখনই যে অবস্থা বডি।
জি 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 এই গাভীটা দুধের গ্যারান্টি কেমন থাকবে আকিব ভাই?
এই গাভীটা ভাই 25 লিটার দুধের জ্ঞান থাকবে।
সারা বাংলাদেশ।
হাঁটাও হ্যাঁ একেবারে সুস্থ সবল, দেখুন হাঁটানো হচ্ছে একেবারে সুস্থ সবল।
জি সারা বাংলাদেশ জেনুইন 25 লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
জি, আমার খামারে এসে 25 লিটার দুধ দহন করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, এই অবস্থায় ভাই দাম চাচ্ছেন কেমন এই গাভীর?
ভাই একেবারে মানে সীমিত রেট ভাই বলে দেবো ভাই, 2,85,000 টাকা দাম আসবে।
জি ভাই বলে দেন ভাই। 2,85,000।
খামারে এসে 25 লিটার দুধ দহন করে তারপর নিয়ে যাবে।
আচ্ছা, খামারে এসে সরাসরি এসে 25 লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর বিগ সাইজের গাভী এবং খামার উপযোগী গাভী।
জি
আকিব ভাই, গাভী কি আমরা আজকে তিনটাই দেখাবো আরো দেখাবো আমরা?
জি ইনশাল্লাহ আজকে 3টা গাভি দেখাবো, আরও আছে, কোনো ভাই যোগাযোগ করলে আমি ভিডিও কলের মাধ্যমে আপনি দেখতে পারবে, খামারে এসে দেখতে পারবে।
আচ্ছা, মানে আপনার খামার কিন্তু অলস টাইম 7, 8টা 10টা করে থাকে।
জি আমি ভাই অল্প গাভি দেখাই, যেগুলা কিং মাস্টার গাভি ওইগুলা গাভিগুলা দেখাই, আর বাকি যেগুলো আছে ওইগুলা দেখা যায় কিছু আছে রেডি হয় নাই, দেখা যায় প্রেগনেন্ট অবস্থা আছে 8.5 মাস, ঠিক আছে, 8 মাস এরকম।
জি, আর বাদ হুম জি হুম
আমরা গাভিগুলো প্রেগনেন্ট গাভি লালন পালন করি, তারপরে বাচ্চা দেওয়ার পরে সেল করি, ঠিক আছে, তারপরে প্রেগনেন্ট অবস্থা যারা নেয় নিতে পারবে খামারে এসে।
জি জি। আচ্ছা, সরাসরি ভিডিওর বাইরে অনেক কালেকশন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি জি আমার প্রতিদিনই ভাই গাভি আসে, আমার ভাই পাইকারি রেটের মতো খালি যায় আর আসে।
জি, মানে এক কথায় পাইকারি খামার বললে চলে।
জি
আচ্ছা, গাভী কি তিনটাই দেখাবো?
জি আজকে 3টায় দেখাবো, আবার ইনশাল্লাহ দেখাবো না ভিডিওতে।
যা। আচ্ছা, যারা নতুন দর্শক আবার পরিচয় ঠিকানা দিয়ে দিবেন, দর্শকরা এসে দেখে নিতে পারে।
যে আমার নাম হলো মুজাহিদুল ইসলাম আকিব, আমার খামারটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই।
জি,
আর ফোন নাম্বারটা হলো 01798993346।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বার।
জি ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, অলওয়েজ টাইম অ্যাক্টিভ, যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আকিব ভাই, সময় দিয়েছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।